লতাদি আপনারা কাম করেন, মানে পরে এই বয় দেন, মানে এই পানি পরিষ্কার পানিটা লোক বন্ধ।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, ছোট পুকুর মানে বড় পুকুর, ছোট জায়গা, ছোট জায়গার ভিতরে অনেক মাছ। তো এটার ভিতরে তারা শিং মাছও চাষ করছে, মানে ওই যে বিল থেকে জাল থেকে যে ছোট ছোট মাছগুলো পাইছে সেই মাছগুলো তারা ফালাইছে। বড় বড় রুই মাছ, নিচে শিং মাছ আছে, তেলাপিয়া আছে। তো অনেক পাঙ্গাস মাছ ধরতেছে, দেখেন পাঙ্গাস মাছ, তারপর আছে যে তেলাপিয়া, রুই, গ্রাস কাপ, আরো বিভিন্ন প্রকার মাছ আছে, শিং মাছ আছে। তো আজকে ছোট ছোট একটা ভিডিও দেখাবো আপনাদেরকে, আশা রাখি আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রচুর মাছ আছে। আর এই যে দেখেন ট্যাগরা মাছ কিভাবে কাদার ভিতরে গেড়ে আছে, দেখেন কয়টা ট্যাগরা আমরা তো দেখাইনি। এক একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়টা আছে জায়গায়, পাঁচ ছয়টার বেশি।
ওরা শিখতে যায় আগে। আচ্ছা আচ্ছা, রুই মাছ তুমি কোনো হ্যাঁ হ্যাঁ, বড় তো সব ওই জমাইতে।
দেখেন আপনারা দেখতেছেন ট্যাগরা মাছ। ভাই গুঙ্গা মাছ দিয়ে শেষ নাই, এই আমি সাতটা উঠেছি, একটা এটা সাতটা,
আর ঘুম যাবে না, আমি তোমার কইছি না, তোমাকে তো কইছি, তোমার তো বিশ্বাস করো নি। এ আগে হালাইলে এমনি আয়।
অনেক মাছ। যান যান, আমি যান আমি যান। এই দেখেন কালীবাউস, একদম অরিজিনাল কালীবাউস। হুম, দেখেন কালীবাউস কি সুন্দর। আর এটা হলো বড় সাইজের রুই মাছ।
এই একটা শিং মাছ ভাই, আর
ওই ওই শিং বড়, আরে ভাই কমলে ফাড়া দিয়েছেন আপনি।
হেলে তো লাভ হয়েছি আমি।
দেখেন বন্ধুরা, এই বড় ভাই একটা পাও দিয়েছে জায়গা, মানে পাড়া দিয়েছে। শিং মাছ কতগুলা দেখেন, ওই একটা, এই একটা, এই একটা, এই একটা, ওই একটা, তিনটা।
এই একটা, এই একটা, এই একটা, ওরে এই আরো আছে, এই উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 শিং মাছ, অনেক মাছ আছে। তো আমি আগে বলছি তারা এগুলো হলো দেশি একদম অরিজিনাল অথেন্টিক মাছ, মানে যেগুলো তারা বিল থেকে এনে তারা তাদের এই পুকুরে পুকুরে ফালাইছে।
হ্যাঁ দাদা, এই আছে বড় বড়। হ্যাঁ, এটা হচ্ছে পাঙ্গাস।
তো দেখেন বড় সাইজের ট্যাংরা আছে।
হ্যাঁ, পাঙ্গাস লাগবে।
কয়টা বাজে? হ্যাঁ,
এই শিং মাছ আছে, এমনি সাইজ খারাপ না, ভালোই হয়। জি আইছে।
উঠেতেছে। এই বড়টা খাবার জন্য রাখতেছে। শিং মাছ উড়ে কেমন? হে ক্ষমা ওখানে যে শিং মাছ হলে পাড়া দাও না।
এ শিং মাছ ধরার লাগিয়া।